ট্যাপ টেনিস থেকে তো আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বেশ অনেকজনকে আমরা আসতে দেখেছি, শুনেছি বিভিন্ন সময় গল্প। আজকে জাকিরের গল্প বলতে চাই। যে শটগুলো দেখছেন, দেখেই বুঝে যাওয়ার কথা এই ছেলেটার মধ্যে কী লেভেলের সামর্থ্য আছে। আমি জানি না তার হেলিকপ্টার শটগুলো, আমরা তো নর্মালি হেলিকপ্টার শট বলতে MS ধোনিকেই বুঝি। বাংলাদেশে কাউকে আমি হেলিকপ্টার শট খেলতে দেখি না। সো ওই জায়গা থেকে আপনারাও দেখেছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন জাকির হয়তো আপনাদের দেখা প্রথম প্লেয়ার যে হেলিকপ্টার শটটা এত ভালো খেলে। যে নো লুক শটগুলো দেখছেন বা দেখেছেন বা দেখলেন, এই নো লুক শটগুলো দেখে আপনাদের নিজেদেরও এই ফিলটা হয়েছে কিনা যে জাকির স্পেশাল, আমি জানি না, সব আপনাদের দেখার উপর থাকুক। আমি জাস্ট বলতে চাই জাকির দারুণ এক প্রতিভা। জাকিরের হাতে যে ধরনের শট আছে, জাকির যেই সাহসটা নিয়ে ব্যাটিংটা করেন, মানে এটা খুব কম ব্যাটসম্যানের থাকে। আমি একটা জিনিস বিলিভ করি যে যে কোনো ব্যাটসম্যান যারা খুব এগ্রেসিভ ক্রিকেট খেলতে পছন্দ করেন বা অনেক বেশি শট খেলতে পছন্দ করেন, এই ব্যাটসম্যানদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো সাহস। জাকিরের সাহস আর কনফিডেন্স দুটোই টুইটুমপুর, মানে এত ভরপুরভাবে থাকে, জাকিরকে আপনি কখনো না বলতে শুনবেন না। শটগুলো দেখছেন আপনারা, ট্যাপ টেনিসেও জাকিরের একটা অনেক বড় নাম আছে। জাকির ট্যাপ টেনিসে এত ভালো প্লেয়ার, ঠাকুরগাঁও জেলা হোক বা রংপুর বিভাগে যে কোনো জায়গায় এসে খোঁজ নেবেন, জাকিরের নামটা অলমোস্ট সবাই বলবে। এবং যদি কেউ জাকিরকে না চিনে থাকে শুধু বলবেন হেলিকপ্টার জাকির, কারণ জাকির ট্যাপ টেনিসও হেলিকপ্টার শটটা এত ভালো খেলেন যে তার নামটাই অনেকটা এরকম যে সে হেলিকপ্টার জাকির। তো ব্যাট সুইংয়ের যে ব্যাপারটা থাকে শট খেলার জন্য, আমার কাছে মনে হয় পার্সোনালি যে জাকিরের ওই হেলিকপ্টার শটটা খেলা বা ট্যাপ টেনিসে যেভাবে সে ব্যাট চালায় ওই জায়গা থেকেই নর্মালি এসেছে, এবং ক্রিকেট বলটাও তিনি সেভাবেই খেলেন। তিনি এই শটগুলোর বাইরেও অনেক ভালো কিছু শট খেলেন, তার অনেক ভালো মেধা আছে, অনেক ভালো প্রতিভা আছে। সেই গল্প আমি বললে হয়তো অনেক সময় অবিশ্বাসযোগ্য মনে হতে পারে, কিংবা মনে হতে পারে যেহেতু আমি ঠাকুরগাঁওয়ের ছেলে, সো আমি ঠাকুরগাঁওয়ের একটা ছেলেকে নিয়ে যখন স্টোরি করছি হয়তো একটু বাড়িয়ে বলছি বা বেশি বেশি বলছি। সো জাকিরের ক্রিকেটীয় সামর্থ্য বা জাকিরের ক্রিকেটের বাইরে যে একটা গল্প আছে, জাকির খুব ভালো থ্রোয়ার। জাকির ঠাকুরগাঁয়ের যে উইকেটগুলো দেখেন, এই উইকেটগুলোতে ছেলেরা যে প্র্যাকটিস করে, ম্যাচ হয়, প্রত্যেকটা উইকেট জাকির নিজে রেডি করে, এই মাঠটা জাকির রেডি রাখে, প্র্যাকটিসে প্লেয়ারদের জাকির হেল্প করে বছরের পর বছর ধরে, দিনের পর দিন ধরে। সো জাকিরের আলাদা একটা গল্প আছে, জাকিরের ক্রিকেটের গল্প এবং জাকিরের ক্রিকেটের বাইরের এই যে আলাদা গল্প, এটা আমি আপনাদের শোনাতে চাই ঠাকুরগাঁও জেলা ক্রীড়া সংস্থার প্রধান কোচ রোকনুজ্জামান রাহাতের মুখ থেকেই। সো চলুন স্যারের মুখ থেকে কিছু শুনে আসা যাক।
অনেক পরিশ্রমী একটা ছেলে। ও আর যখন আসে সাইকেল নিয়ে আসে, একটা ভাঙা সাইকেল ওর আছে, ওই ভাঙা সাইকেল নিয়ে প্রথমে ও আসা শুরু। মোটামুটি 7 10 কিলো 14 কিলো রাস্তা, 10 কিলো থেকে 12 কিলো রাস্তা সে জার্নি করে প্রতিদিন প্র্যাকটিসে আসতো। তো পরে আমি আস্তে আস্তে দেখলাম, ওর পরিবারের খোঁজ নিয়ে দেখলাম যে আসলে সে খুবই নিডি একটা ছেলে, গরিব একটা ছেলে। তো আমরা একাডেমি তো আমাদের, ও তো ফ্রি প্র্যাকটিস করেই সবসময়। তারপরে আস্তে আস্তে ও বিভিন্ন রকম কাজে আমাকে সাহায্য করে। হ্যাঁ, সে যেমন অনেক ভালো উইকেট বানাইতে পারে সে, তো ওকে দিয়ে উইকেট বানাইতে দিয়ে একটু টেনশন ফ্রি থাকা যায় যে জাকির উইকেট বা রেডি রাখে। ওই বলে স্যার ছেলেপেলে যেন ম্যাচ বেশি খেলে, উইকেট আমি স্যার ঠিক করব। ওর এই আগ্রহগুলোতে আমরা ওকে সবসময় পাই, কাছে পাই আর কি। তো জাকির ব্যাটিংও যেমন করে, ওর ফিল্ডিং ব্যাটিংয়ের চেয়ে আরও বেশি চমৎকার। ওকে আমি যখনই ফিল্ডিং করাই, সে ফিল্ডিং করতে চায়, অনেক প্রচুর ফিল্ডিং করতে চায়, অনেক ভালো ফিল্ডিং করে। সে অ্যাথলেট হিসাবে অনেক ভালো, সে অনেক জোরে রানিং করতে পারে। তো একটা ছেলে অনেক প্রতিভা এই ছেলেটার মধ্যে আছে। আমার মনে হয় এই ছেলেটা যদি আমরা আরও হেল্প করতে পারি ছেলেটাকে, তো আমার মনে হয় অনেক দূর যাওয়ার সম্ভাবনা আছে ছেলেটার।
আমি যতটুকু জানি ও বোধহয় আপনাদের জেলা ক্রীড়া সংস্থা তো এই একাডেমিতেই থাকে, এই গল্পটা যদি একটু বলতেন।
হ্যাঁ, যেহেতু ওর বাসা আসলে অনেক দূরে, 14 কিলোমিটার দূরে, ও আসে মানে আমাদের জেলা ক্রীড়া সংস্থার রুমে একটা বলে আমি রাখছি ওকে, ওইখানেই থাকে। তারপরে ও আরেকটা গুণ আছে, ও ভোরবেলা আবার কিছু আমার বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো ভোরবেলা ও প্র্যাকটিস করায় একটু, আবার ও থ্রোয়িংটা খুব ভালো পারে, তো ওদেরকে আমি বলে দিছি, ওদেরকে নিয়ে একটু করে ও ব্যাটিং করায়, কাট শট, পুল শট, বিভিন্ন ধরনের শট ওকে দেখাই দিছি, ওইগুলো ও নিজে করতে পারে।
আমার একদম ওকে নিয়ে লাস্ট প্রশ্ন, এই যে থ্রোয়িং এর যে ব্যাপারগুলো আছে বা পিচ রেডি করার কাজ অথবা আদার্স আরো অনেক কিছু যে করে, এগুলা মানে ওকে শেখানোর পেছনে তো অবশ্যই মানে আপনারও একটা হাত অবশ্যই আছে, মানে কিছু না কিছু তো চিন্তা ছিল, কোন চিন্তা থেকে ওকে এই জিনিসগুলাতে নিয়ে আসা?
মানে ওকে নিয়ে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আসলে ও একটু নিডি, ওর পরিবারও ওকে তেমন হেল্প করতে পারে না, ও ভালো একটা গিয়ার্স কিনবে এই সুযোগটা হয় না, সবাই হেল্পও করে ওকে, ও যেমন সবাইকে হেল্প করে ওকেও হেল্প করে, বাচ্চারা হেল্প করে। তো সর্বোপরি ওকে আমাদের একটা বড় একটা হেল্পের দরকার, যে ছেলেটা আমাদের সবাইকে হেল্প করতেছে। আমার মনে হয় আমরা এমন যদি কেউ থাকে যে ওকে বড় একটা হেল্প করবে, তাহলে আমার মনে হয় অনেক দূর আগায় যাবে ও।
আপনার মনে হয় যে ওর ওই ক্যাপাবিলিটি আছে যে ও একজন বড় ক্রিকেটার হইতে পারে?
অবশ্যই অবশ্যই, ও যে শট মারে, ও যে শটের পাওয়ার, আমি মনে করি টি-20 স্পেশালিস্টও একজন হতে পারে। ওকে যদি আমরা টি-20 স্পেশালিস্ট ধরাই, তাহলে ওকে যদি ও 4-5 নম্বরে ব্যাটিং করে, আমরা যে কোনো টিমের বিরুদ্ধেও ভালো করবে। ও যেমন নো লুক শটটা এত সুন্দর খেলে, এটা আসলে রপ্ত করা খুব কঠিন, ওইটা রপ্ত করছে।
হেলিকপ্টার শটটা।
ওই হেলিকপ্টার শটটা ও খেলে, তারপর ও কাভারের মধ্যে অনেক জোরে মারতে পারে, ও স্টেটে অনেক বড় বড় ছয় মারতে পারে, ও মারলে গ্যালারিতে বল পড়ে যায়, ওর যেটা ব্যাটে লাগে সব গ্যালারিতে। এই প্লেয়ারটাকে মানে ও খেলাধুলার যদি ওর যত্ন নেওয়া যায় অনেক ভালো করবে বলে আশা করি।
এই কথাগুলা বললো এমন একজন কোচ যিনি বাংলাদেশের শ্রেষ্ঠ কোচের পুরস্কারও পাইছিলেন কয়েক বছর আগে। তো এমন একজন বলছে এই ছেলেটাকে নিয়ে অবশ্যই মানে গুরুত্ব দেওয়া উচিত, এই ছেলেটার দিকে অবশ্যই তাকানো উচিত। আমি জানি না আপনারা তাকাবেন কিনা, বাট যদি কারোর মনে হয় যে এই ছেলেটাকে কাজে লাগানো যেতে পারে, স্যার ব্যাটিং পারে, লেগ স্পিনটা পারে, উইকেটের কাজও করে দিতে পারে, একই সাথে থ্রো সবকিছু।
ব্যাটিং বা ফিল্ডিংও সে চমৎকার করে, উইকেটও করে পারে, থ্রোয়ার মারতে পারে। ও থ্রোয়ার সবচেয়ে জোরে আমাদের এই মানে আমাদের একাডেমি সবচেয়ে জোরে থ্রোয়ার মারতে পারে, 130-ও মারতে পারে থ্রোয়ার।
তার মানে এই ছেলেটা কিন্তু অনেক কাজের, বাকিটা আপনাদের উপর।
ক্রিকেট নিয়ে তো ফিউচার আছে অনেক কিছু, কিন্তু একটু আর্থিক সমস্যা, তার জন্য এগুলা করতে লাগতেছে। আর বলতে এদিকে থাকতেছি অনেক দিন ধরেই, বাসায় যাওয়া হয় না, বাসায় সমস্যা।
বাসায় লাস্ট কতদিন ধরে যাও না?
লাস্ট এক মাস ধরে বাসায় যায় না, এগুলাই করতেছি, বাসায় সমস্যা, তার জন্য বাসায় গিয়ে।
এনজয় করো?
জি জি, এনজয় করি অনেক।
মানে এই যে উইকেট তৈরি করা, তারপর থ্রোয়ারের কাজটা করা, এগুলা হচ্ছে শেখার প্রয়োজনীয়তাটা অনুভব করলে কেন?
এগুলা আমি নিজে থেকেই বেছে নিছি, এগুলা আর কি, এগুলা করতেছি। স্যার এখানে আছে, আমারও কিছু খাওয়ার জন্য টাকা দেয়, তার সাথে ব্যাটিংও করি, আমার নিজের প্র্যাকটিসও করি ফাঁকে।
কখনো মনে হয় না যে এইসব কাজ, মানে এই যে উইকেট তৈরি করার কাজ, মাঠ রেডি করার কাজ, একটা একাডেমি ঠিকমতো পরিচালনা করার জন্য যা যা লাগে ওগুলা রেডি করা, একই সাথে হচ্ছে থ্রোয়ার মানে ব্যাটসম্যানদেরকে থ্রো করা, মানে এই কাজগুলো করতে গিয়ে নিজের ক্রিকেটটার একটু ক্ষতি হয়, এটা কি কখনো মনে হয়?
ক্ষতি হয় বলতে অতটা ক্ষতি হয় না, নিজের কাছে সব কিছু মানায় নিচ্ছি। ক্ষতি তো হচ্ছে, তাও মানায় নিচ্ছি।
তো এখন যদি হচ্ছে মানে লাস্ট একটা প্রশ্ন করি, তোমার ক্রিকেটের উন্নতির জন্য কি মনে হয় যে তোমার কি দরকার?
উন্নতির জন্য তো টাকার দরকার, বাইরে প্র্যাকটিস করার দরকার, ভালো কোচের আন্ডারে যাওয়া, এগুলাই।
কি মনে হয় যে এই সুযোগ আসবে ইনশাল্লাহ?
এই সুযোগ ইনশাল্লাহ আসবে, যদি এই সুযোগটা আসে তাহলে আমি একটা ভালো মানের প্লেয়ার হতে পারবো।